আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় Bangla youtube Channel দর্শক শ্রোতা, কাছে বা দূরে, শহর নগর, গ্রাম গঞ্জ, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আরো একটি নতুন ভিডিও। এই ভিডিওটি হচ্ছে STC pay bank account কিভাবে আমরা খুলব, অর্থাৎ কিভাবে অতি সহজে এই STCpay অ্যাকাউন্টটি খোলা যায়। কেন আমরা এই STCpay account খুলব? কেননা STCpay account দিচ্ছে দেশের সর্বোচ্চ এবং সেরা rate. S T C pay N C B bank, Al Rajhi bank এবং ইউআরপে ব্যাংক, তাহলে আলরাজি ব্যাংক সবচেয়ে সেরা রেট দিচ্ছে এখন STCpay. সেই জন্যই আমি এই ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। চলুন তাহলে দেখে নিই আমরা মূল ভিডিও। সুপ্রিয় ভিউয়ার্সগণ, আমরা চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউআরপে একটি অ্যাপস আমরা এখানে ডাউনলোড করব। ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করেন। ডাউনলোড হয়ে গেলে আমাদের ডাউনলোডটা কমপ্লিট হচ্ছে, একটু সময় নিচ্ছে। দেখুন কমপ্লিট হয়ে গেছে ডাউনলোড, ইনস্টল নিচ্ছে। ইনস্টল হওয়ার পরে এই অ্যাপসটাকে আমরা প্রথম ওপেন করব। ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন একটি অ্যাড দেখাচ্ছে, অ্যাডটিকে আপনি নেক্সট করবেন। কয়েকটা অ্যাড এভাবে আসবে, তো এভাবে নেক্সটে ক্লিক করবেন, তারপরে নেক্সট ক্লিক করবেন। কি সুযোগ সুবিধা এই অ্যাকাউন্ট খুললে ওই আর কি কয়েকটা অ্যাড দেখাচ্ছে এখানে। তো এটা নেক্সট করবেন, এখানে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। এখানে সর্বপ্রথম চাচ্ছে please enter your phone number. তো এখানে ফোন নাম্বার দিবেন, আপনার মোবাইল নাম্বারটা। এটা যে কোনো মোবাইল নাম্বার দিতে পারেন আপনি, হয়তোবা মোবাইলই, এসটিসি, ফ্রেন্ডি, তাতে কোনো সমস্যা নেই। তো এই নাম্বারটা দিলে এখানে একটু ওটিপি চলে আসবে, ওটিপি কোডটি এখানে সাবমিট করে দিবেন, ওখানে বসাবেন। বসিয়ে দিলাম, ওটিপি চলে আসছে। বসানোর পরে দেখুন সার্চ নিচ্ছে, এখানে চলে আসলো কি tell me more about you, আপনার সম্বন্ধে আরো কিছু বলুন। এখন আপনার উপরে দিবেন একামা নাম্বার, আপনি একামাটা উপরে বসাবেন। নিচে দেখেন জন্মদিন, আমি বসিয়ে দিচ্ছি জন্মদিন, হ্যাঁ দশ তারিখ, হ্যাঁ দশ তারিখ, হ্যাঁ মাস বসিয়ে দিচ্ছি, মাস জানুয়ারি। তারপরে এখানে জন্ম সাল বসাবেন। জন্ম সাল বসানোর পরে এটাকে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে লোকেশন অন করার জন্য বলছে, দেখুন লোকেশনটি অন করে দেবেন। এখানে হোয়াইল ইউজিং অ্যাপ এটা অন করবেন। তারপরে এখানে আপনি সিক্স ডিজিটের একটি পাসকোড সিলেক্ট করবেন, অর্থাৎ মন মন মতো একটি পাসওয়ার্ড মানে পাসকোড বসাবেন। পাসকোডটা যেন একটু কঠিন হয়, হার্ড হয়। হার্ডটা কিভাবে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে না, হয়তোবা ঘুরে ফিরে কোনো তেরা বাঁকা নাম্বার দিবেন যাতে কঠিন হয়। আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে চলে আসছে get started successful, you have successfully your pay account successfully দেখাচ্ছে, গেট স্টার্টেড। আমি চলে গেলাম পরবর্তী স্টেপে। এখানে দেখুন ভেরিফাই করার জন্য অ্যাকাউন্ট ভেরিফিকেশন, অর্থাৎ ভেরিফাই নাও। এখন ভেরিফিকেশন করেন আপনার অ্যাকাউন্টটাকে। ক্লিক করলাম ভেরিফিকেশনে, এখানে কন্টিনিউ বলছে। এখানে biometric verification through Nafath app, Nafath অ্যাপের মাধ্যমে আপনি এটিকে কি কয় ভেরিফিকেশন করতে হবে। তো ভেরিফিকেশন করলে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে কিছু লেখা আছে, এই লেখাটা আমি পড়লাম না, কারণ এটা পড়তে গেলে অনেক টাইম লাগবে, ভিডিও লম্বা হবে, সেই জন্য আমি স্কিপ করব, পড়বো না। তো আমি কন্টিনিউতে ক্লিক করব এবং নাফাস অ্যাপটি আপনার ফোনেও আগে থেকেই খোলা থাকতে হবে, অর্থাৎ অ্যাকাউন্টও তৈরি করা থাকতে হবে নাফাসের। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে সিক্সটি ফোর না ফোরটি সিক্স ফোরটি সিক্স একটি নাম্বার আছে, নাম্বারটি মনে রাখবেন। তা আমি এটা ক্লিক করলাম, নাফাস অ্যাপ ওপেন করলাম। তো এখানে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরে এখানে পার্স করবেন। তারপরে ছয়চল্লিশ দেখছিলাম ওখানে, ছয়চল্লিশ ক্লিক করবেন। তারপরে আপনার পাসকোড যে ছয় সংখ্যা দিয়েছিলেন ওই ছয় সংখ্যার পাসকোডটা এখানে সাবমিট করবেন। তারপরে হয়ে গেল আপনার সাকসেসফুলি লেখা আছে দেখুন।
কিছু নেই। এখন আমি আবার চলে যাবো STCpay
এখন আমরা চলে যাব ওই অ্যাপসের এসটিসি অ্যাপসের এখানে।
যে ইন্টারফেসটা
এখানে thank you, আপনাকে ধন্যবাদ জানাচ্ছে। তো এখন আমরা কি করব, নিচের দিকে দেখুন লেখা আছে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করব।
বলতেছে ফিঙ্গার
তারপরে enable log in, log in with your fingerprint, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। তো এনাবল করে দিন ফিঙ্গারপ্রিন্টটাকে। ফিঙ্গারপ্রিন্ট এনাবল করলে এখানে কন্ট্যাক্ট, কন্ট্যাক্টটাকে আমরা স্কিপ করব।
স্কিপ করে দিই,
তারপরে এনাবল কন্টিনিউ, বাদ মে অ্যালাউ করে দেবেন।
অ্যালাউ করে
এটা অ্যালাউ করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন।
যা যা কন্টিনিউ, এই যে এখন।
এখানে সাবমিট করতে বলা হচ্ছে কাস্টমার ইনফরমেশন। এখানে কাস্টমার, আমি জন্ম তারিখ আগে দিয়েছি, জন্ম তারিখ, ডেট অফ বার্থ। এখানে একটা ইমেল চাচ্ছে, ইমেলটা এখানে বসাবেন। আমি ইমেলটি বসিয়ে দিচ্ছি। বন্ধুগণ, এই ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর পুরো ভিডিওটুকু দেখবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে খুব সুবিধা হবে। আর আমি যেভাবে বলছি ঠিক এভাবেই খুলবেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমি লিখছি আমার ইমেল আইডি লিখে দিচ্ছি, হয়ে গেছে লেখা। নিচে লেখা আছে সিলেক্ট, হ্যাঁ এখানে দেখুন সিলেক্ট your country, আমি বাংলাদেশ দিয়ে দেবো এখানে, যেহেতু বাংলাদেশি আমরা, এই বাংলাদেশ এখানে সিলেক্ট করলাম বাংলাদেশ। তারপর হচ্ছে সোর্স ইনকাম, আপনার স্যালারি ইনকাম কি বা কিভাবে ইনকাম করেন, সেটা হলো স্যালারির মাধ্যমে আমি ইনকাম করি। তো স্যালারি কত? স্যালারি দুই থেকে পাঁচ হাজার, এটাই আমি সিলেক্ট করে দিব, দুই থেকে পাঁচ হাজার দিলাম। তারপর এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এটা কোন সেক্টরে কাজ করেন এটা আমি দিব প্রাইভেট সেক্টর। আপনারা প্রাইভেট হলে প্রাইভেটই দিবেন, আপনার প্রাইভেটই হয়, এগুলি সরকারি জব হয় না, তো প্রাইভেট সেক্টর। তারপরে এমপ্লয়ার নেম, এটা আপনি কোন জায়গায় চাকরি করেন, অথবা কপিলের নেম, শরিকা হলে শরিকা, কোম্পানি কোম্পানির নেম, আপনি যেখানে কাজ করেন সেই জায়গাটার বা শপ বা দোকান, হ্যাঁ যেখানে কাজ করেন, যেমন হোটেল আছে, মাতাম আছে, এগুলোর নাম দিয়ে দিবেন। আমি একটা নাম দিয়ে দিচ্ছি এমপ্লয়ার নেম, ভালো করে লক্ষ্য করুন, হয়ে গেছে। তারপর আছে পজিশন বা প্রফেশন। প্রফেশন কি? প্রফেশন আপনি বিজনেস করেন, চাকরি করেন, না কি আপনি ড্রাইভার, প্রফেশনটা কি আপনি সেটা দিবেন, তো সেটা দিয়ে দিলাম এখানে। তারপর আছে আপনি রাজনৈতিক কোনো দলের সাথে সম্পর্কিত কিনা বা কোনো রিলেশন আছে কিনা, সেটা আপনি নোতে ক্লিক করে দিবেন। নোতে ক্লিক করার পর আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে একটি চার সংখ্যার একটি ওপিটি চলে আসবে। ওপিটিটি আসতে একটু সময় নিতে পারে, দয়া করে একটু ধৈর্য ধরবেন। ওপিটিটি চলে আসছে ঠিকঠাক, তো আমি এখন ওপিটিটি বসিয়ে দিচ্ছি। দেখুন ওপিটি বসানোর পরে আপনি এটাকে সাবমিট করবেন। সাবমিট করে ওকে লেখা আসবে, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, তখন বুঝবেন আপনার ইনফরমেশন আর ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ এখন আপনার অ্যাকাউন্টটি পরিপূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে, কোনো অংশ বাকি নেই। তো দর্শক শ্রোতা, বলতে চাই আপনাদের কাছে এই ভিডিওটুকু যদি আপনার একটু উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, ভালো রাখবেন। Bangla youtube channel Mizanur এর সাথে থাকবেন।
যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।